আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আরও ত্রিশ ফিলিস্তিনের মরদেহ হস্তান্তর। শিগগিরই পুতিনের সঙ্গে বৈঠক করতে চান না ট্রাম্প। ক্ষমতা থাকলে বিক্ষোভ বন্ধ করে দেখান ট্রাম্পকে খোঁচা খামেনির। পাকিস্তান ইস্যুতে মোদিকে স্পষ্ট নির্দেশনা ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের অনুরোধে গোপনে গাজা পর্যবেক্ষণে ব্রিটিশ সেনারা। গাজায় গণহত্যা ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানালেন বিশ্ববিখ্যাত ইহুদিরা। জেনজি বিক্ষোভে উত্তাল পেরু, রাজধানীতে জরুরি অবস্থা। ট্রাম্প পুতিন বৈঠক ভেস্তে যাওয়ার অর্থ কি ইউক্রেনের সামনে ঘোর বিপদ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আরও ত্রিশ ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর। গাজায় আরও ত্রিশ ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় এখন পর্যন্ত মোট একশো পঁচানব্বই ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করা হয়েছে। বুধবার হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানিয়েছে। গাজা সিটি থেকে এফপি জানায়, ইসরায়েলি সেনাবাহিনী বুধবার জানিয়েছে, মঙ্গলবার গাজা থেকে ফেরত পাওয়া আরও দুই জিম্মির মরদেহ শনাক্ত করা হয়েছে। তারা হলেন আরিয়ে জালমানোচিভ এবং মাস্টার সার্জেন্ট তামির আদার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় স্বাক্ষরিত চুক্তির আওতায় ইসরায়েল প্রতিটি ইসরায়েলি জিম্মির মরদেহের বিনিময়ে পনেরো জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করবে। শিগগিরই পুতিনের সঙ্গে বৈঠক করতে চান না ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে শিগগিরই সরাসরি কোনো বৈঠক হচ্ছে না। গতকাল মঙ্গলবার হোয়াইট হাউস থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিন রাতে পাল্টাপাল্টি ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া ও ইউক্রেন। এতে ইউক্রেনে অন্তত ছয়জন নিহত হয়েছেন। পুতিনের সঙ্গে সোমবার ফোনালাপ করেন ট্রাম্প। এই ফোনালাপে হাঙ্গেরিতে দুজনের মধ্যে বৈঠকের বিষয়ে ঐকমত্য হয়। ক্রেমলিন থেকে জানানো হয় যে কয়েক সপ্তাহের মধ্যে বৈঠকটি অনুষ্ঠিত হবে। মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর লক্ষ্যে এই বৈঠকের কথা ছিল। এর আগে আলাস্কায়ও সরাসরি বৈঠক করেছিলেন দুই নেতা। ফোনালাপের পরদিন হোয়াইট হাউস জানায়, পুতিনের সঙ্গে শিগগিরই বৈঠকের কোনো পরিকল্পনা নেই মার্কিন প্রেসিডেন্টের, কারণ তিনি ব্যর্থ কোনো বৈঠক করতে চান না। এ বিষয়ে মস্কোর মত একই। তবে এমন বৈঠকের প্রস্তুতি চলছে বলে জানিয়েছে রুশ কর্মকর্তারা। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, বৈঠকের কোনো দিন নির্ধারণ করা হয়নি আর প্রস্তুতির জন্য সময় প্রয়োজন। ওয়াশিংটনের পক্ষ থেকে শিগগিরই বৈঠকের বিষয়টি নাকচ করা হলেও মস্কোর দিক থেকেও একই পদক্ষেপ নেওয়া হবে কিনা তা নিশ্চিত করতে পারেনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী উপমন্ত্রী সের্গেই রিয়াবকভ। এদিকে ট্রাম্প পুতিন বৈঠকের পেছানোর খবর আসার পর মঙ্গলবার রাতে পাল্টাপাল্টি ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া ও ইউক্রেন। ইউক্রেনের সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার হামলায় রাজধানী কিয়েভ ও আশপাশের এলাকায় ছয়জন নিহত হয়েছেন।
ক্ষমতা থাকলে বিক্ষোভ বন্ধ করে দেখান ট্রাম্পকে খোঁচা খামেনির। যুক্তরাষ্ট্র জুড়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভ জোরালো হচ্ছে। এবার সেই ক্ষোভ বিক্ষোভ নিয়ে মার্কিন প্রেসিডেন্টকে উপহাস করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি ট্রাম্পকে কটাক্ষ করে বলেন, ক্ষমতা থাকলে সেই বিক্ষোভ দমন করে দেখান। খামেনি তার এক পোস্টে জানান, বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হচ্ছে আমেরিকার নানা প্রান্তে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে ট্রাম্পের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে। যদি আপনি এতটাই সক্ষম হন তবে বিক্ষোভকে প্রশমিত করুন, বিক্ষোভকারীদের ঘরে পাঠান। শেষে ট্রাম্পকে কটাক্ষ করে খামেনি লেখেন, অন্য দেশের বিষয়ে পদক্ষেপ না করে নিজের দেশের বিক্ষোভ নিয়ে ভাবুন। ইরানের সঙ্গে পরমাণু চুক্তি করতে চেয়ে বারবার আলোচনার টেবিলে বসার প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইরানের দাবি, তারা কখনোই যুক্তরাষ্ট্রের সামনে মাথা নত করবে না। ট্রাম্প দাবি করেছিলেন, মার্কিন হামলার ক্ষতিগ্রস্ত হয়েছে ইরানের পরমাণু কেন্দ্রগুলো। তবে ওই হামলায় পরমাণু কেন্দ্রগুলোর কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে। পাকিস্তান ইস্যুতে মোদীকে স্পষ্ট নির্দেশনা ট্রাম্পের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ফোনালাপে তিনি মোদীকে পাকিস্তান ইস্যুতে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। ট্রাম্প নিজে একথা জানিয়েছেন। তিনি বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপে পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধ না করার বিষয়ে কথা বলেছি। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে ভারতীয় আমেরিকান নেতাদের সঙ্গে দিওয়ালি উদযাপনের অনুষ্ঠানে কথা বলেন ট্রাম্প। তিনি বলেন, আমাদের মধ্যে দারুণ একটি আলাপ হয়েছে, আমরা বাণিজ্য নিয়ে কথা বলেছি, অনেক কিছু নিয়ে কথা হয়েছে, তবে মূলত বাণিজ্য নিয়ে আলোচনা হয়েছে। যদিও কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি যে পাকিস্তানের সঙ্গে কোনো যুদ্ধ না করতে। ওই অনুষ্ঠানে ট্রাম্প আরো বলেন, আমার মনে হয় বাণিজ্য আলোচনার বিষয়টি থাকার কারণেই আমি এটি বলতে পেরেছি এবং এখন আমাদের পাকিস্তান ও ভারতের মধ্যে কোনো যুদ্ধ নেই। এটি সত্যি এক অসাধারণ ব্যাপার। ট্রাম্প মোদির প্রশংসা করে বলেন, মোদি একজন মহান ব্যক্তি, বহু বছর ধরে তিনি আমার খুব ভালো বন্ধু হয়ে উঠেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আরো জানান, মোদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে আগ্রহী। তিনি বলেন, আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ট্রাম্পের নেতৃত্বের প্রশংসা করে বলেন, দুই প্রতিবেশী দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা প্রশংসনীয়।
যুক্তরাষ্ট্রের অনুরোধে গোপনে গাজা পর্যবেক্ষণে ব্রিটিশ সেনারা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি তদারকি করার জন্য যুক্তরাষ্ট্রের অনুরোধে একটি ক্ষুদ্র ব্রিটিশ সামরিক দল ইসরায়েলে পাঠানো হয়েছে। এই প্রথম গাজা যুদ্ধবিরতি পর্যবেক্ষণ মিশনে লন্ডনের সেনাদের যুক্ত থাকার বিষয়টি নিশ্চিত হয়েছে। জানা গেছে, এই ব্রিটিশ সামরিক কর্মীরা মার্কিন নেতৃত্বাধীন সিভিল মিলিটারি কোঅর্ডিনেশন সেন্টারে কাজ করেছেন। এই কেন্দ্রটির মূল কাজ হল যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে কিনা তা তদারকি করা, সেই সাথে গাজার জন্য যুদ্ধ পরবর্তী স্থিতিশীলতা পরিকল্পনা তৈরি করা। ইউকে প্রতিরক্ষা মন্ত্রী জন হিলির বরাত দিয়ে স্কাই নিউজ জানিয়েছে, ব্রিটেন একজন সিনিয়র কমান্ডার ও একটি ছোট সামরিক দল পাঠিয়েছে। ব্রিটিশ এই কর্মকর্তা মার্কিন কমান্ডারের ডেপুটি হিসেবে সিএমসিসির নেতৃত্ব দিতে সহায়তা করবেন। হিলি স্পষ্টভাবে বলেছেন, যুক্তরাজ্যের ভূমিকা কেবলই সমন্বয়মূলক, এটি কোনো যুদ্ধ অভিযান নয়। কর্মকর্তারা আরও জানিয়েছেন, ব্রিটিশ সেনারা গাজা উপত্যকার বাইরে অবস্থান করবে। তারা মার্কিন পরিকল্পনা দলকে তাদের বিশেষ অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে সাহায্য করবে। এই সামরিক মোতায়েন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশ দফা গাজা পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জানালেন বিশ্বখ্যাত ইহুদিরা। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের বিবেক বর্জিত কর্মকাণ্ডকে গণহত্যার শামিল আখ্যায়িত করে দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন বিশ্বের খ্যাতিমান ইহুদি ব্যক্তিরা। একটি খোলা চিঠিতে জাতিসংঘ ও বিশ্ব নেতাদের প্রতি তারা এই আহ্বান জানিয়েছেন। এই চিঠিতে সাবেক ইসরায়েলি কর্মকর্তা, অস্কার জয়ী লেখক, বুদ্ধিজীবী সহ চারশো ষাট জন সই করেছেন। তারা গাজা দখলকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলি কর্মকাণ্ডের জবাবদিহি নিশ্চিতের দাবি জানিয়েছেন। খোলা চিঠিতে স্বাক্ষরকারীরা লিখেছেন, আমরা ভুলে যাই না যে হলোকাস্টের প্রতিক্রিয়ায় সব মানুষের জীবনের রক্ষা কবচ ও সুরক্ষার জন্য অনেক আইন, সনদ এবং কনভেনশন প্রণীত হয়েছে। ইসরায়েল সেই সুরক্ষামূলক ব্যবস্থাগুলো ক্রমাগত লঙ্ঘন করে চলেছে। স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন ইসরায়েলের সাবেক পার্লামেন্ট স্পিকার আব্রাহাম বুর্গ, সাবেক ইসরায়েলি শান্তি আলোচক দানিয়েল লেভি, ব্রিটিশ লেখক মাইকেল রোজেন, কানাডীয় লেখক নাওমি ক্লেইন, অস্কারজয়ী চলচ্চিত্র নির্মাতা জোনাথন গ্লেজার, মার্কিন অভিনেতা ওয়ালেস শন, এমিজয়ী ইলানা গ্লেজার ও হান্না এনবাইন্ডার। চিঠিতে আরও বলা হয়েছে, যখন প্রমাণ জড়ো হতে শুরু করেছে যে ইসরায়েলের কর্মকাণ্ড গণহত্যার আইনি সংজ্ঞার সঙ্গে মিলে যায়, তখন অপরিমেয় শোকে আমাদের মাথা নত হয়ে আসে। জেনজি বিক্ষোভে উত্তাল পেরু, রাজধানীতে জরুরি অবস্থা। জেনজি বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে দক্ষিণ আমেরিকার দেশ পেরু। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজধানী লিমায় ত্রিশ দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হোসে জেরি। মঙ্গলবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ কথায় নয়, কাজে জেতা যায়। তিনি জানান, দেশ জুড়ে অপরাধ মোকাবেলায় এবার নতুন কৌশল নেওয়া হবে, যা হবে প্রতিরক্ষা থেকে আক্রমণে যাওয়ার উদ্যোগ। জরুরি অবস্থার অধীনে সরকার সেনাবাহিনীকে রাস্তায় টহল দেওয়ার অনুমতি দেবে এবং নাগরিকদের সমাবেশ সহ বিভিন্ন সাংবিধানিক অধিকার সীমিত করবে। ছয় দিন ধরে অনিশ্চয়তার পর অবশেষে পেরুর অন্তর্বর্তী সরকার এই পদক্ষেপ নিল। তবে সরকারি ঘোষণায় কোথাও উল্লেখ করা হয়নি কিভাবে দেশজুড়ে বেড়ে যাওয়া চাঁদাবাজি ও চোরাচালান দমনে প্রয়োজনীয় গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হবে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী বছর পেরুতে প্রায় আঠারো হাজার চাঁদাবাজের ঘটনা ঘটেছে, যা গত বছরের তুলনায় প্রায় ত্রিশ শতাংশ বেশি। এর সঙ্গে বেড়েছে হত্যাকাণ্ড। বিশেষজ্ঞরা বলছেন, জরুরি অবস্থা কার্যকর থাকলে মানুষ আর বিক্ষোভ করার সাংবিধানিক অধিকার পাবে না। গত দশ অক্টোবর পেরুর কংগ্রেস দুর্নীতি অপরাধ দমনে ব্যর্থতার অভিযোগে সাবেক প্রেসিডেন্ট দিনা বালুয়ার্তেকে অভিশংসনের মাধ্যমে অপসারণ করে। এরপরেই সংসদের স্পিকার হোসে জেরি অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন। তিনি আগামী জুলাই পর্যন্ত দায়িত্ব পালন করবেন।
ট্রাম্প পুতিন বৈঠক ভেস্তে যাওয়ার অর্থ কি? ইউক্রেনের সামনে ঘোর বিপদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আগামী দুই সপ্তাহের মধ্যে হাঙ্গেরির বুদাপেস্টে বৈঠকে বসার কথা ছিল, তবে সেই পরিকল্পনা ভেস্তে গেছে। এই বৈঠকের কোনো সম্ভাবনা আপাতত নেই, এমন ইঙ্গিত দিয়ে মঙ্গলবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি একটি ব্যর্থ বৈঠক চাই না, আমি সময় নষ্ট করতে চাই না, তাই দেখব কি হয়। ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বড় এবং মারাত্মক সংঘাত বিয়াল্লিশ মাস ধরে চলছে।
যাতে উভয় পক্ষে হাজার হাজার মানুষ নিহত হয়েছে। সেই ব্যর্থতার পর শান্তি আলোচনা ভেস্তে যাওয়ার একটি সর্বশেষ ঘটনা। আলোচনা ভেস্তে যাওয়ার মূল কারণ হল যুদ্ধ স্থগিত করার ট্রাম্পের প্রস্তাবের প্রতি রাশিয়ার অনমনীয়তা। রবিবার ট্রাম্প রাশিয়াকে বর্তমান যুদ্ধরেখা বরাবর যুদ্ধ স্থগিত করার আহ্বান জানান। তিনি।